খুব সুন্দর একটা, মনে হচ্ছে যেন সুতো দিয়ে সেলাই করা, কিন্তু আসলে এটা প্রিন্ট। দেখেন এইটা দেখেন, এটা কি প্রিন্ট ভাই?
এটা আপনার হলো আপনার হ্যান্ড প্রিন্ট,
Hand print.
এটা বডি, নিচেটা কুচি।
আচ্ছা, একবার বটল গ্রিন। এই একটা দেখেন গোলাপ ফুলের ভিতরে, খুবই চমৎকার। এটা হচ্ছে আঁচল। এইটা দেখেন টিয়া কালারের ভিতরে,
জি কালার ভিতরে খুবই সুন্দর। বুঝবে এত দামি শাড়ি এত পাঁচশো টাকা দিচ্ছে কি জন্য, পুরো ফ্রেশ একবার ইনটেক শাড়ি।
চমৎকার ইনটেক শাড়ি। ওয়াও, এটা জামদানি ডিজাইন, হ্যান্ড প্রিন্টের ভিতরে ফুল জামদানি।
এটা আঁচল, এটা ফুল জামদানি, পুরো অল ওভার জামদানি।
ওয়াও, অসাধারণ অসাধারণ।
দেখছেন স্ট্যান্ডার্ড কত শাড়ি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, ফারজান শাড়িজে হাজির হয়েছি একেবারে রিজনেবল প্রাইসে যারা শাড়ি খুঁজতেছেন, আজকে প্রত্যেকটা শাড়িতে তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে। হ্যাঁ, একেবারে ডিসকাউন্ট প্রাইস থাকবে। যেমন এই শাড়িটা আপনার বুটিক্সের শাড়ি, স্ক্রিন প্রিন্টের, এগুলো আপনার নর্মালি সেল আছে আপনার হলো সাতশো আটশো, কিন্তু আমরা দিচ্ছি মাত্র ওনলি পাঁচশো টাকা একটা অফার, মাত্র অফার।
আচ্ছা, কি শাড়ি দিচ্ছেন ভাই এগুলা? স্ক্রিন প্রিন্ট। আচ্ছা, অনলি পাঁচশো টাকা। কত হাত এটা শাড়ি হবে?
প্রচুর প্রচুর আজকে প্রচুর শাড়ি দেখাবো, সবাই ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন।
আচ্ছা আচ্ছা, না হলে তিরিশ থেকে চল্লিশটা শাড়ি থাকবে আজকে।
মানে যা দেখাবো পাঁচশো টাকা।
আচ্ছা
আরো আছে, এটা স্টক অ্যাভেলেবেল আছে, মানে দুইশো পিস শাড়ি স্টক আছে, পাঁচশো টাকা অফার দিব।
আচ্ছা, এটা কত হাত হবে শাড়ি?
পাকা বারো হাত, পাকা বারো হাত,
পাকা বারো হাত। আচ্ছা, এইটা হচ্ছে কি বলছেন ভাইয়া? Print, স্ক্রিন প্রিন্ট।
screen print, আর এটা হ্যান্ড প্রিন্ট।
এইটা হচ্ছে হ্যান্ড প্রিন্ট।
জি, এগুলো এভারেজ একবার অফার চলবে, মানে গিফটের জন্য বা অকেশনের জন্য আপনারা অফার নিতে পারেন।
আচ্ছা, হুম, হ্যাঁ, প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা।
এগুলো কালার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস।
দেখেন, মানে কাপড় কিনতে গেলেও তো পাঁচশো টাকা লাগে।
জি, একবার পাঁচশো টাকা দেখেন, মানে সবাইকে গিফট দেওয়ার জন্য খুবই সুন্দর হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন। আচ্ছা, এইগুলা সহজে ওয়াশ করা যাবে তো ভাইয়া?
হ্যাঁ, এগুলো শ্যাম্পু ওয়াশ, ডাই ওয়াশ, কিছু হবে না।
Shampoo wash, dry wash,
হ্যাঁ, বাসাও নর্মাল ওয়াশ করতে পারবেন, নর্মাল ওয়াশ করতে পারবেন।
নর্মাল ওয়াশও করা যাবে। আচ্ছা, আমরা এক এক করে একটু দেখাই। দেখেন সাদার ভিতরে প্রত্যেকটা, এটা কিন্তু হচ্ছে আঁচল, এটা হচ্ছে জমিন, আর এগুলো হচ্ছে পায়ের।
হুম, পুরো আলাদা দাও, পুরো আলাদা দাও, হ্যাঁ ঘুরে দাও।
হ্যাঁ, এই যে জমিনটা দেখেন কত সুন্দর, চমৎকার। আপনারা গিফট করতে পারেন। অনেক সময় কিন্তু আহ বিশটা তিরিশটা শাড়ি গিফট করা লাগে, সেক্ষেত্রে এই শাড়িগুলো আপনারা দেখতে পারেন।
জি, পাঁচশো টাকা একবার অফার। মানে টাঙ্গাইল শাড়ি কিনতে গেলে আপনার ছশো টাকা লাগে নর্মাল টাঙ্গাইল শাড়ি কিনতে গেলে, কিন্তু আমরা বুটিক শাড়ি দিচ্ছি মাত্র পাঁচশো টাকা,
আচ্ছা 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 আচ্ছা, মাত্র মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে। এরপরে দেখেন এই আর ওয়াও, দেখেন এটা কিন্তু সব বয়সী লোক, বিশেষ করে মুরব্বী যারা আছে তাদেরকে কিন্তু খুব মানাবে।
এগুলো রং কষ আপনার কিছু হবে না ইনশাল্লাহ, রং কষ ভালো, হ্যাঁ গ্যারান্টি।
রংকশ কালার গ্যারান্টি। আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর এই শাড়িগুলো,
এই যে এটা আমার সাতশো টাকা সেল, কিন্তু অফার প্রাইস মাত্র পাঁচশো টাকা। দুশো পিস শাড়ি আছে, আপনার যার যেটা নিতে পারেন নিতে পারবেন, সমস্যা নেই।
মাত্র পাঁচশো। আচ্ছা, এখানে কিন্তু আবার এই যে দেখেন কাজ করা আছে, গ্লাস দেওয়া আছে, বুটিক্সের কাজ করা।
অনেক শাড়ি আছে, কাজ করা আছে বুটিক্সের।
হ্যাঁ,
আমরা ফুল শাড়ি খুলতেছি না কারণ ভিডিওটা অনেক বড় হবে এই জন্য।
Right right. আপনার আচ্ছা, যখন এগুলো তো অনলাইনে নেওয়া যাবে ভাই।
অনলাইনে সব জায়গায়, ঢাকা ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি।
আচ্ছা, তখন যদি আচ্ছা নেওয়ার পরে যদি দেখা যায় যে কোনো রিজেক্ট আছে, কোনো সমস্যা আছে, রিটার্ন করে দিতে পারবো তো?
আপনার দোকানে এসে দেখে শুনে নিতে পারবেন, একশো বার আপনি রিটার্ন করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে একবারে অ্যাশ কালার, খুবই চমৎকার।
ফ্রেশ শাড়ি আমরা অফার দিচ্ছি, এগুলো
প্রত্যেকটা শাড়ির প্রাইসই কিন্তু সেম থাকবে, পাঁচশো টাকা।
সেম থাকবে পাঁচশো টাকা।
দেখেন এইটা খুব সুন্দর একটা, মনে হচ্ছে যেন সুতো দিয়ে সেলাই করা, কিন্তু আসলে এটা প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট,
প্রিন্ট, স্ক্রিন প্রিন্ট, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট, মানে নষ্ট হবে না, আপনার গিফটের জন্য খুবই ভালো হবে।
খুবই ভালো হবে। রাইট, ওয়াও, এই শাড়িটা দেখেন।
যা যত পিস দরকার নিতে পারবেন। মানে এটা আমরা নর্মালি আপনার আটশো দাম আছে, কিন্তু আমরা পাঁচশো দিচ্ছি।
হুম হুম, আচ্ছা, এটা হচ্ছে রোজা উপল ঈদ উপলক্ষে একেবারে Discount price.
মানে এগুলো শাড়ি প্রচুর আছে, ঈদ উপলক্ষে অফার চলছে।
দেখেন স্টক ক্লিয়ার।
মানে স্টক ক্লিয়ার অফার চলতেছে আপনি।
আর এইটা নিচে সুন্দর টার্সেল করা আছে, টার্সেল ছাড়া চাইলেও তো নিতে পারবে,
এগুলো যা দেখবেন তাই, মানে যা দেখাচ্ছি ভিডিওতে তাই পাবেন।
তাই পাবো।
হ্যাঁ, কিছু টাসেল আছে, কিছু টাসেল ছাড়া আছে।
হ্যাঁ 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 আচ্ছা, টার্সেল সহ আপনারা পেয়ে যাবেন পাঁচশো টাকায়।
এই এক
আচ্ছা, এই ডিজাইনে কিন্তু আরেকটা কালার আমরা দেখিয়েছিলাম, দেখেন চমৎকার, এটাও প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা পাইকারি দাম।
আচ্ছা ওকে, দেখেন এইটা দেখেন, এটা কি প্রিন্ট ভাই?
এটা আপনার হলো আপনার হ্যান্ড প্রিন্ট,
হ্যান্ড প্রিন্ট। আচ্ছা দেখেন চমৎকার, প্রত্যেকটা মানে পুরো শাড়িটা কিন্তু এরকম ডিজাইন।
পুরো শাড়িতে, পুরো শাড়িতে, পুরো অল ওভার, পুরো অল ওভার ডিজাইন এটা পাবে
আচ্ছা অল ওভার। আচ্ছা আচ্ছা, এটা থাকবে অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এরপরের শাড়িটা ভাইয়ের হাতেরটা দেখাই,
এই
পিচ কালার
এটা হচ্ছে পিত কালার বা বচল।
চলো, এটা আঁচল, এটা বডি, নিচেটা কুচি।
বুটিক্সের একবারে
আচ্ছা একবার বচল গ্রিন যেটাকে বলে।
বটল গ্রিন। আরেকটা বটল গ্রিন দেখাবো, এটা বটল গ্রিন, এটা চেকের মধ্যে খুব সুন্দর।
ওয়াও,
আমি একটা শাড়ি পুরো খুলি, অনলি পাঁচশো টাকা, মানে অফার, মানে ডিসকাউন্ট প্রাইস আপনার।
অনলি পাঁচশো টাকা ভাইয়া, ডিসকাউন্ট প্রাইস অনলি পাঁচশো।
জি, পাঁচশো টাকা।
দেখেন এই শাড়িটা খুব সুন্দর, খোলার পরে প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর লাগবে।
এই একটা হলুদের ভিতরে,
আচ্ছা যদি ছবি চাই তাহলে ছবি দিতে পারবেন তো ভিডিও কলে?
ভিডিও করে দেখে নেবেন। এগুলো স্টক লট ক্লিয়ার তো, মানে আপনার অনেক শাড়ি আছে, মানে পাঁচশো পিসের মতো শাড়ি আছে, আপনারা পাঁচশো পিস আছে, প্রচুর শাড়ি আছে, জি প্রচুর শাড়ি, জি প্রচুর শাড়ি আছে, আপনার ভিডিও করে দেখে দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো পিস। আচ্ছা ওকে, এরপরে ডিজাইন আমরা চলে যাই মেরুন কালারের ভিতরে।
কারণ ছবি তোলা নাই এগুলা, এগুলো দুইটা তিনটা আছে, ছবি তোলা নাই, স্ক্রিনশট দিয়ে হ্যাঁ আমার ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
আপনারা স্ক্রিনশট দিয়ে তাদের সাথে হুম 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 আচ্ছা এটা হচ্ছে ফুল মেরুন কালার, খুবই সুন্দর, এটাও প্রাইস থাকবে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এগুলো আপনার নর্মাল আপনার সাতশো আটশো সেল আছে।
আচ্ছা আচ্ছা, এই একটা দেখেন গোলাপ ফুলের ভিতরে খুবই চমৎকার, এটা হচ্ছে আঁচল, এইটা হচ্ছে দেখেন জমিন, চমৎকার।
এই এক জমিনটা,
আচ্ছা
প্রত্যেকটা এখানে ইউনিক, একবার আপডেট অফার প্রাইস।
এইগুলা কিন্তু এর আগে কখনো দেখি নাই।
জি
আচ্ছা এইটা দেখেন টিয়া কালারের ভিতরে খুবই সুন্দর, পুরো শাড়িটা এরকম।
জি, এক কালার ভিতরে খুবই সুন্দর সেঞ্চুরি পাতা,
আচ্ছা এরপরে দেখেন আহ চেকের ভিতরে বা আঁচল এটা,
এই এক চেকের ভিতরে আঁচল এটা,
এটা আঁচল আর বডি দেখা দাও,
হুম
এই এটা বডিটা,
সম্পূর্ণ বুটিক্সের
এইটা হচ্ছে বডি বুটিক্সের। আচ্ছা মেরুন কালার ভিতরে। আর কাপড়গুলো কি হবে ভাই এগুলো?
দুপিয়ান কটন হাফ সিল্ক, মানে অ্যাভারেজ আছে আপনার দুপিয়ান কটন আর হাফ সিল্কই পাবেন প্রত্যেকটা কোয়ালিটি,
অ্যাভারেজ হাফ সিল্ক পাবেন। আচ্ছা ওকে, দেখেন এটাও প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এই যে ব্ল্যাক অনেকে পছন্দ করে, ব্ল্যাকটা একটু দেখাই দিই।
এই ব্ল্যাকের ভিতরে অ্যাশ কালার সিলভার,
দেখেন যা দেখবেন আপনারা, যা দেখবেন পাঁচশো টাকা, স্টক ক্লিয়ার।
মানে স্টক ক্লিয়ার অফার এটা। জি, আপনি দোকানে এসে নিতে পারবেন, ঢাকা ঢাকা বাইরে সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন, সব জায়গায় হোম ডেলিভারি।
হ্যাঁ সব জায়গায় নিতে পারবো।
মাল পছন্দ হলে রাখবেন, না হলে রাখবেন না।
আচ্ছা ঢাকার ভিতরে কয়দিন লাগতে পারে ভাইয়া?
ঢাকার ভিতরে আপনি এক থেকে দুই দিন, আর ঢাকা বাইরে দুই থেকে তিন দিন Home delivery.
দুই থেকে তিন দিন। আচ্ছা হোম ডেলিভারি হবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা কেমন আসতে পারে ভাই একটা শাড়ির জন্য?
ডেলিভারি চার্জটা আসবে আপনার ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা।
এটা কি একটা শাড়ির জন্য?
একটা নেন আপনি দশটা নেন, মানে একটা অফার দিয়েছি তো একই প্রাইসে একই রাখবো ডেলিভারি, ডেলিভারি চার্জটা একই রাখবো, আশি টাকা দেড়শো টাকা, বেশি নিলে একই রাখবো, বা বাড়াবো না ডেলিভারি চার্জ,
না ডেলিভারি চার্জটা। আচ্ছা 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 ওকে। আচ্ছা ডেলিভারি চার্জ মানে দশটা নিলেও এই ডেলিভারি চার্জ, কি বলেন ভাইয়া?
এই ডেলিভারি চার্জ দিব। হ্যাঁ দিব,
এই অফার প্রাইস।
আচ্ছা ওকে, দেখেন এইটা আরেকটা unique colour, baby pink colour এবং স্কাই কালার। দেখেন আরেকটা স্কাই কালার বা পেস্ট কালার বলে, ওয়াও হোয়াইট কালার কম্বিনেশন করা।
খুব সুন্দর। আমি একটা শাড়ি আরেকটা শাড়ি পুরো খুলি, কারণ বুঝবে এত দামি শাড়ি এত পাঁচশো টাকা দিচ্ছে কি জন্য।
হুম এই শাড়িটা রাইট, চমৎকার, ইনটেক saree.
দেখেন পুরো ফ্রেশ, একবার ইনটেক saree, মানে এটা ক্লিয়ার অফার দিচ্ছি আমরা, প্রচুর মাল
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা,
বিক্রি করতেছে তো, ক্লিয়ার অফার।
ওয়াও, এটা জামদানি ডিজাইন।
এটা আঁচল,
জামদানি ডিজাইন, আঁচল পুরো অল ওভার দেখা দাও,
হুম, এইটা হচ্ছে অল ওভার বডিটা থাকবে।
পুরো আঁচল, পুরো পুরো আবার পুরো আবার। এই যে বডি,
আচ্ছা, এরপরে দেখেন আরেকটা saree দেখাই দিই, হ্যান্ড প্রিন্টের ভিতরে।
এটা আঁচল পুরো অল ওভার এটা
হুম, আচ্ছা ওকে, এরপরে দেখেন আরো আরো অনেক ডিজাইন আছে।
দেখাও, এটা দেখাও।
এই যে এটা আঁচল,
দেখেন শাপলা ফুল নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে আঁচল,
এই আঁচল অল ওভার।
এগুলো দামি দামি saree, আপনি পাঁচশো টাকা অফার দিচ্ছি আপনার, কারণ এখন তো সবাইকে গিফট দিবে বা একজনের লাগবে চারটা পাঁচটা করে জন্য।
এইটা হচ্ছে রাইট। এগুলো সাত আটশো করে সেল হয়। হুম হুম, এইটা হচ্ছে জামদানি প্রিন্টের ভিতরে।
জামদানি এটা আপনার আটশো টাকা দাম, কিন্তু আমরা পাঁচশো টাকা অফার দিয়েছি, অফারে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, কাপড়টা কিন্তু খুব ভালো,
কাপড়টা খুবই ভালো, একবার সফট, একবার সফট।
একেবারে একেবারে সফট। ওকে, এরপরে হুম,
এই এক,
এটা আমি দিদি বৌদিদের জন্য নিয়ে আসি
আচ্ছা আচ্ছা,
ওটা আঁচল, এটা বডি।
পাঁচশো টাকা, মানে এগুলো নর্মালি দাম সাতশো পঞ্চাশ টাকা, কিন্তু আমরা পাঁচশো দিচ্ছি।
এটাও প্রাইস হবে পাঁচশো।
অফার প্রাইস পাঁচশো।
হুম হুম হুম
ক্লিয়ার অফার, এগুলো স্টক ক্লিয়ার অফার তো, এই জন্য সবই দিয়েছি।
হুম, আচ্ছা দেখেন হোয়াইটের উপরে ব্ল্যাক কালার ডিজাইন করা আছে, এটাও আপনারা দেখতে পারেন। আচ্ছা, এরপরে দেখেন বেবি পিঙ্কের উপরে আরেকটা ডিজাইন, এইটাও সুন্দর।
এই দেখুন, ওটা আঁচল, এটা বডি,
আচ্ছা, এটা আঁচল, এটা বডি।
এই একটা saree দেখেন, খুব সুন্দর একটা saree, পুরো অল ওভার খুলি দেখেন, সেটা অনেক সুন্দর, পাকা বারো হাত, আর কাপড়গুলো খুবই ইউনিক দেখেন, আঁচল দেখেন পুরো অল ওভার দেখেন।
এই একটা saree দেখেন। আচ্ছা, অল ওভার পাকা বারো হাতের saree হবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দাম থাকবে সেম পাঁচশো টাকা।
পাঁচশো টাকায়, পাঁচশো টাকা অফার চলছে এগুলো,
সেম পাঁচশো টাকা।
আচ্ছা
এই যে এটা আঁচল,
কারাকারি অফার।
হুম হুম ওকে, আচ্ছা অল ওভার কিন্তু, হ্যাঁ অনেক অনেক প্রায় পঞ্চাশটা ডিজাইন দেখাবো।
এই অল ওভার
মানে এগুলো পাঁচশো পিস saree আছে, আপনার ভিডিও কল দেখে দেখে নিতে পারবেন, মানে সব saree তো দেখান যাবে না, এই জন্য আমরা পঞ্চাশটা saree দেখাচ্ছি, পঞ্চাশ ষাটটা saree দেখাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম পঞ্চাশটা saree. ওকে, এরপরে দেখেন অ্যাশ কালার, খুবই চমৎকার ডিজাইন।
অ্যাশ কালার। এটা আঁচল, এটা বডি অল ওভার।
হুম, এইটা হচ্ছে বডি অল ওভার।
যা যে করে লাগে নিয়ে ফেলবেন, দশ পিস বিশ পিস একশো পিস লাগলে নিয়ে ফেলবেন, মানে পাঁচশো টাকা এই saree ভাবা যায় না।
হুম হুম, আচ্ছা এইটা দেখেন, এইটা হচ্ছে হলুদ হলুদ কালারের ভিতরে বাসন্তী কালার। দেখেন আরেকটা নেভি ব্লু এর ভিতরে,
এই এটা আঁচল
ওয়াও, এইটা হচ্ছে আঁচল,
অল ওভার,
এইটা হচ্ছে বডিটা। আচ্ছা, এই আরেকটা, হুম, খুবই সুন্দর, একেবারে ইউনিক।
এই একটা saree দেখেন, দিদি বৌদির জন্য খুবই সুন্দর, একবার ইউনিক। এগুলো ভিডিও গুলো দেখে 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 নিতে পারবেন আপনি, যা পাবেন তাই।
আচ্ছা, এরপর হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার,
সুন্দর একটা saree,
বাসন্তী কালার খুবই সুন্দর,
বাসন্তী কালার।
সুন্দর।
আচ্ছা হুম হুম, এইটা হচ্ছে বডিটা।
এই ফুল আঁচল, এটা এটা অল ওভার।
হুম,
এই একটা আছে মাটি কালার, খুব সুন্দর একটা গোল্ডেন মাটি কালার, খুব সুন্দর, খুব সুন্দর।
ওয়াও, এইটা তো খুব গর্জিয়াস লাগতেছে ভাই।
পাঁচশো টাকা,
দেখেন এইটা আপনারা দেখতে পারেন পাঁচশো টাকা অনলি, কাড়াকাড়ি অফার।
পাঁচশো টাকা অফার চলছে, কারাকারি অফার হলো।
টিয়া কালার ভিতরে শিউলি
শিউলি ফুল,
এই শিউলি ফুল,
ফুল,
একবার ইউনিক।
এটা আঁচল,
ওয়াও।
এটা বডি।
আচ্ছা, এইটা হচ্ছে বডি, দেখেন চমৎকার।
এই একটা কালেকশন দেখেন, আবার একটা গোল্ডেন কালার মধ্যে খুব সুন্দর দেখেন,
আচ্ছা, এই আরেকটা কালেকশন, ওয়াও, দেখেন এইগুলো আপনারা দেখতে পারেন কিন্তু এগুলো অনলি পাঁচশো।
পাঁচশো টাকা, মাথা নষ্ট করা প্রাইস, মাথা নষ্ট করা প্রাইস।
আচ্ছা, দেখেন এই যে হলুদ আর সবুজের কম্বিনেশন, এইটা হচ্ছে আঁচল।
এটা আঁচল,
এটা কিন্তু অ্যাশ কালার একটা দেখিয়েছিলাম না?
হ্যাঁ অ্যাশ কালার দেখাচ্ছি, এটা কালার আছে, তিন চারটা কালার আছে এখানে।
হুম, তিন চারটা কালার আছে।
এই অল ওভার।
আচ্ছা, এটা হচ্ছে অল ওভার। ওকে, এই যে এইটারও কিন্তু কালার দেখিয়েছিলাম মনে হয়, ক্রিম কালারের ভিতরে।
এই একটা দেখেন খুব সুন্দর ক্রিম একটা কালার। হ্যাঁ এটা গোল্ডেন দেখাইছি, ক্রিম দেখাইছি, দেখেন খুব সুন্দর।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে দেখেন ব্লু কালারের ভিতরে,
এটা আঁচল,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আঁচল, এইটা হচ্ছে অল ওভার।
অল ওভার।
ওকে,
এই একটা saree অল ওভার, পুরো অল ওভার দেখেন
এই আরেকটা saree দেখেন অল ওভার, অল ওভার, চমৎকার,
চমৎকার। পাঁচশো টাকা অফার চলছে, কারাকারি অফার,
একেবারে অফার প্রাইস। এইগুলা কিন্তু সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিতে আপনি নিতে পারবেন।
হোম ডেলিভারি নিতে পারবো।
দেখেন একটা নেন আর পাঁচটা নেন, ডেলিভারি চার্জ কিন্তু একই থাকবে।
একই থাকবে আশি টাকা দেড়শো টাকা, ঢাকার বাইরে,
আস
এটা আঁচল,
ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আঁচল, এইটা হচ্ছে দেখেন বডিটা। এই যে এটা কিন্তু আরেকটা কালার চলে আসছে এই ডিজাইনটার, পেস্ট কালারের ভিতরে, খুবই চমৎকার।
খুব সুন্দর দেখেন, খুব ইউনিক, রংকশ গ্যারান্টি, এগুলো রংকশ উঠবেন আপনি ইনশাল্লাহ।
হ্যাঁ, হুম, রংকশ গ্যারান্টি, সহজেই আপনারা ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ রংকশ গ্যারান্টি, সহজে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, অ্যাশ কালারের ভিতরে এইটা দেখেন আরেকটা জামদানি ডিজাইন নাকি?
হুম জামদানি কাঁথা স্টিচ, এটা বলে কাঁথা স্টিচ বলে, jamdani কাঁথা স্টিচ।
আচ্ছা, কাঁথা স্টিচ,
আর এটা হলো ফুল জামদানি, এটা ফুল জামদানি, পুরো অল ওভার জামদানি।
এইটা হচ্ছে ফুল জামদানি। ওয়াও, অসাধারণ অসাধারণ, রাইট।
দেখছেন স্ট্যান্ডার্ড কত saree সুন্দর কত।
আচ্ছা, এটা হচ্ছে ইয়েলো কালার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, যে এটা হচ্ছে ময়ূর ডিজাইন।
হুম
ওয়াও। এরপরে দেখেন এটা হচ্ছে বডিটা হবে, হুম হুম,
ঈদের পরে বৈশাখ, এগুলো বৈশাখ বলেন যে কোনো অনুষ্ঠান যে কোনো প্রোগ্রাম পড়তে পারবেন, ঘরেও পড়তে পারবেন।
করতে পারবেন, রাইট। আচ্ছা, অনেকে চায় এক ডিজাইনের দশটা একসাথে নিতে, একরকম পড়তে, সেটা তো করা যাবে নাকি?
না এগুলো দেওয়া যাবে না, এগুলো পাঁচ পিস দশ পিস, একটা আছে পাঁচ পিস, একটা আছে দশ পিস, এগুলো স্টক ক্লিয়ার অফার বলে নিতে হবে।
এগুলো যা আছে তাই বলে নিতে হবে আর কি।
এই যে এটা আঁচল,
আচ্ছা, এইটা দেখেন ফুলের ভিতরে খুব সুন্দর। আচ্ছা, এইটা আপনারা দেখতে পারেন একবারে ডিজাইনটা কিন্তু ফুটে থাকবে এটা। হ্যাঁ, আচ্ছা, এটার মধ্যে কালার হচ্ছে রেড কালার একটা আছে সেম, এইটার প্রাইস থাকবে অনলি পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
দেখেন জাস্ট স্ক্রিনশট দিয়ে তাদের সাথে যোগাযোগ করলেই কিন্তু পেয়ে যাবেন শাড়িগুলো।
বা ভিডিও কল আপনি দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ইয়াই
ওকে, কাঁথা স্টিচের মধ্যে বেবি পিঙ্ক কালার, এইটাও দেখতে পারেন পাঁচশো টাকা। এরপরে ব্ল্যাক কালার টার্সেল দেওয়া আছে, সেটা আমরা একটু দেখা দিব। দেখেন এটাও প্রাইস থাকবে অনলি অনলি পাঁচশো।
পাঁচশো টাকা
দেখেন কল্পনার বাইরে।
অফার প্রাইস, অফার প্রাইস একবারে ডিসকাউন্ট অফার প্রাইস।
কয়দিন থাকবে এটা?
এটা যা saree যা আছে যতদিন আছে ততদিনই, পাঁচশো পাঁচশো ছশো পিস saree আছে, পাঁচশো ছশো পিস saree আছে, যতদিন থাকবে ততদিন।
ততদিনই থাকবে। আচ্ছা
এইটা
ওকে, এইটা দেখেন, এটা কম অরেঞ্জ কালার আর ইয়েলো কালার কম্বিনেশন। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে বডিটা।
হ্যাঁ
আচ্ছা, এইটা দেখেন, এইটারও কিন্তু আরো কালার আছে। ওয়াও,
দেখেন কালারগুলো দেখেন খুবই স্ট্যান্ডার্ড।
এটা হচ্ছে জাম কালার বা বেগুনি কালার বলে। হ্যাঁ, আচ্ছা, পার্পল।
হুম পার্পল কালার,
হ্যাঁ, ওয়াও, এই ফুলটা অনেক বড় ফুল।
আঁচল,
এটা আঁচল, এটা হচ্ছে ফুল বডিটা।
পুরো অল ওভার।
হুম হুম আচ্ছা, খুব সুন্দর, পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই চমৎকার চমৎকার শাড়িগুলো।
এই যে এটা অল ওভার দেখেন, খুব সুন্দর।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, তাই তো?
অ্যাডভান্স করতে হবে, হ্যাঁ, ঢাকার বাইরে হলে, আর ঢাকার ভিতরে cash on delivery, full cash on delivery.
আচ্ছা, ঢাকার ভিতরে full cash on delivery. আচ্ছা আচ্ছা, ওয়াও,
প্রোডাক্ট পছন্দ হলে রাখবেন, না হলে রিটার্ন করে দিবেন।
এটা আঁচল
রিটার্ন করে দিব।
হ্যাঁ, রিটার্ন করে দিবেন।
আচ্ছা দেখেন, এটা হচ্ছে, এইটার কাজটা কিন্তু খুব ঘন কাজ, দেখেন সেটাই
পাঁচশো টাকা কি দিবে বলেন? পাঁচশো টাকা saree কি দিবে? এই যে গেটের দামই তো পাঁচশো টাকা, মজুরি তো ফ্রি।
ফ্রি, রাইট। দেখেন এরপরে আরো দুই, দুই চারটা saree আছে, সেগুলো আমি একটু দেখাই দিই।
আরো অনেক আছে, যে প্রচুর আছে, কিন্তু স্টক অনেক আছে।
সব তো, সব তো আর দেখানো সম্ভব না, আপনারা ভিডিও কল দিবেন।
না, ভিডিও করে দেখা নিবেন না, পাঁচশো ছয়শো পিস saree আছে, আপনার সব তো আর ভিডিওতে দেখা যাবে না।
রাইট রাইট রাইট। আচ্ছা, এই যে হোয়াইট রেড এর ভিতরে এইটাও দেখতে পারেন। এরপর হচ্ছে ইয়েলো কালার আছে, চমৎকার।
দেখেন আমরা তাড়াহুড়া দেখাচ্ছি, আপনারা দেখে দেখে নিতে পারবেন, খুব সুন্দর করে দেখেন।
প্রাইস থাকবে অনলি হুম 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 অনলি পাঁচশো।
পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, আমরা দু তিনটা দেখাবো।
এই যে একটা প্রদীপ, এটা পাঁচশো টাকা। এটা কোনো পাঁচশো টাকা saree না, কিন্তু আমরা দিয়ে দিচ্ছি আপনার অফার পেয়ে দিয়ে দিচ্ছি আপনার সব প্রত্যেকটা।
আচ্ছা, মানে এটাও অফার প্রাইসে থাকবে। আচ্ছা, এটাও থাকবে অনলি পাঁচশো টাকা।
হুম, এটাও পাঁচশো টাকা, খুব সুন্দর।
ওয়াও, এই শাড়িটা দেখেন, এইটা যারা ভিডিও স্কিপ করে দিবেন তারা কিন্তু মিস করবেন এই শাড়িটা। দেখেন শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। দেখেন এটাও থাকবে অনলি পাঁচশো টাকা। হ্যাঁ আচ্ছা, এরপরে আর কি দেখাবেন ভাই?
এরপরে দেখাবো নামাজের নামাজের হিজাব।
হিজাব,
পাইকারি, কেজি পাইকারি আছে
পাইকারি নিতে চান, এই যে এটা লিলেন কাপড়, একবার সব কাপড় ধরেন, জি তিনশো বিশ টাকা।
হুম আচ্ছা, লিলেন কাপড় একবারে সফট, তিনশো বিশ টাকা।
পাইকারি,
আচ্ছা, পাইকারি মানে এক পিস।
এটা হবে আপনার হলো মুখশালা, এই যে যত পিস নেন, যত পিস নেন, এই যে
যে কেউ দিতে পারে।
আচ্ছা, মুখোশ একশো পঞ্চাশ, এটা
এটা মুখশালা একশো পঞ্চাশ টাকা।
এবং ছাড়া
এটা নাকফুল একশো তিরিশ টাকা।
আচ্ছা, নাকফুল। আচ্ছা, এইগুলোর মধ্যে অনেক অনেক কালার আছে, ডিজাইন আছে
বহুত
হ্যাঁ, অনেক আছে যে
না?
কালার, কালার শেষ নেই গা,
এগুলো প্রচুর আছে, নিতে পারবেন আপনারা, প্রচুর আছে, নিতে পারবেন।
আচ্ছা,
এই যে এটা আছে আপনার একশো পঞ্চাশ, এটা আছে একশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো বিশ টাকা।
একশো বিশ টাকাটা এখন যে বিভিন্ন মানুষকে দেওয়ার জন্য, উপহার জন্য, নামাজ পড়ার জন্য দেয় না গিফটের, এই জন্য একশো বিশ টাকা।
হুম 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 আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু লেসও লাগানো আছে।
এগুলো অনেক কালার আছে,
আচ্ছা
কালার শেষ নেই, কালার
আপনার ভিডিও কল দেখে নিতে পারবেন, ভিডিও কল দেখে নিতে পারবেন।
ওকে, সরাসরি আসতে চাইলে কিভাবে আসবো ভাই?
এই আরো কালার আছে।
সরাসরি আসতে হলে আপনি।
সরাসরি যদি আসতে চাই চলে আসবেন হচ্ছে ফারজান শাড়িজ, এটা হচ্ছে Dhaka new market city complex, Biswas বিল্ডার্সের তৃতীয় তলায়, স্বপ্ন হচ্ছে পঁয়ষট্টি। এই দিকে এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো আছে, what'sapp আছে। এই নাম্বারে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।